বিদেশে সব কিছু একাই করতে হয়, কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া বা হেল্পিং হ্যান্ড থাকে না। শুরুর দিকে এই কথাগুলো অনেকবার আমার মনে এসেছে। অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে থাকাকালীন এই কথাগুলো মনে হতো। কাজের লোক যে পাওয়া যায় না এটা একেবারেই না। সেলিব্রিটি বা নেতা মন্ত্রী বা অন্যান্য অনেকেই বাড়িতে হয়তো কাজের লোক রয়েছে বা এফোর্ড করতে পারে। তবে এদেশের বেশিরভাগ লোক যারা বিদেশ থেকে এসেছে, মানে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে এসেছে, তারা নিজেদের কাজটা নিজেরাই করে নেন। তার কারণ হলো, আমি অস্ট্রেলিয়ার কথাই বলছি, এখানে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী একটা ওয়েজ বলা আছে পার আওয়ার। আঠেরো বছরের ঊর্ধ্বে একজন নারী বা পুরুষ যদি স্ব ইচ্ছায় কাজ করতে চায় কোনো রকম চ্যারিটি ছাড়া, তাহলে তাকে twenty eight point nine five dollar দিতে হবে পার আওয়ার, এবং যদি সপ্তাহের হিসাবে বলি তাতে দিতে হবে nine hundred forty eight dollar. এবার বাড়িতে যদি হেল্পিং হ্যান্ড রাখি তো দু ঘন্টার মতো কাজে তো তাকে রাখতেই হবে, তো মাসে তাকে ইন্ডিয়ান টাকায় দিতে হবে প্রায় ওই পঁচাশি হাজার টাকার মতো। আর যদি আমি সপ্তাহের হিসাবে বলি, মানে আর পাঁচজন যেমন অফিস, রেস্তোরাঁ, হসপিটালে উইকে আটত্রিশ ঘন্টা হিসাবে কাজ করে, তবে তাকে মাসে দিতে হবে তিন হাজার সাতশো বিরানব্বই ডলার। ইন্ডিয়ান টাকায় যেটা হয়ে দাঁড়ায় দু লক্ষ বারো হাজার তিনশো বিরানব্বই টাকা মতো। লোক রাখলে এই টাকাটা আপনার পকেট থেকেই যাবে। এত পাহাড় প্রমাণ টাকা দিলে তো জমবে কি? এখানে এমনিতে খরচও বেশি, তাই লোকজন নিজেরাই সমস্ত কিছু কাজ নিজেরাই করে নেওয়ার চেষ্টা করেন। তবে শুধু বাড়ির কাজ না, বাগানের যাবতীয় কাজ, এছাড়া বেশিরভাগ লোকের যে গাড়ি রয়েছে, গাড়ির ছোটোখাটো সমস্ত কাজ নিজেরাই করে নিতে পছন্দ করে। এখানে লোকজন যে শুধুমাত্র অন্যকে টাকা দেবে না বলে কাজের লোক রাখে না তা নয়, অ্যাকচুয়ালি নিজেকে ফিট রাখা যায়, এছাড়া ফিজিক্যাল অ্যাক্টিভিটিও হয়। আরেকটা জিনিস জানেন তো, এখানে যে পেট্রোল পাম্পগুলো রয়েছে সেখানে আপনাকে নিজেকেই তেল ভরতে হয়। আসলে এদেশের সিস্টেমটাই এরকম, যা আপনি করতে বাধ্য। কোনো কাজ ছোটো বড় নয়, তাই সবাই এখানে সমান। কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট। অ্যাকচুয়ালি রাতের ডিনার বানাচ্ছিলাম। এখন ওই সন্ধে ছটা মতো বাজে। রাতের দিকে ঠান্ডাটা ভীষণ জাঁকিয়ে পড়ে, তাই সন্ধে সন্ধেই রান্নাটা সেরে নিই, নাহলে লেপের ভেতর একবার ঢুকলে বেরোতেই ইচ্ছে করে না। খুব অল্প তেলে একটা মিক্সড ভেজিটেবল আর রুটি বানিয়েছি। রুটি এত তাড়াতাড়ি করি না, জাস্ট ডোটা করে রাখি, খাওয়ার সময় খুব তাড়াতাড়ি করে একটু ভেজে নিই, গরম গরম খেতেও ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও যদি কারও কিছু জানার থাকে তবে ইনবক্স অথবা কমেন্ট বক্সে মেসেজ করবেন। টাটা!